আসসালামু আলাইকুম, আমি আফসানা কুকিং থেকে আফসানা সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি, চিকেন হালিম রেসিপি। প্রথমে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এখানে অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ থেকে কিছু বেরেস্তা করে নিব। পাঁচ থেকে সাত মিনিট জাল করার পর বেরেস্তাটা হয়ে গেলে এখান থেকে আমি অর্ধেক পরিমাণ পেঁয়াজ উঠিয়ে রেখে দিব এবং অর্ধেক পরিমাণ পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে দিব, আদা কুচি এবং রসুন মিক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিব এবং এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিব এবং হালকা পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চিকেন কাটাগুলো দিয়ে দিব এবং ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কিছুক্ষণ পর রাঁধুনি যে হালিম মিক্সটা আছে এই মিক্সের মশলাটা পরিমাণ মতো দিয়ে ভালোভাবে জাল করে নিব এবং পরিমাণ মতো পানি দিয়ে এবং আমি হালিম মিক্সটাকে কুসুম গরম পানি দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং এক ঘন্টা পর এটা আমি হালিমের মধ্যে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে তিরিশ মিনিটের মতো জাল করে নিব, যতক্ষণ পর্যন্ত আমার হালিমটা ঘন না হয়।